আজকের এই ভিডিওটা করার কোনো প্ল্যানিং বা কোনো কিছু ভাবিও নি যে করব, কিন্তু হট করে আমার মনে হলো যে ভিডিওটা করা দরকার বা আমার খুব ইচ্ছে হচ্ছে, তাই করলাম। তো আমরা এখানে ছাদে বসে রয়েছি। ও, তোমাদের বলা হয়নি আমি কোথায় এসেছি। এটা হলো ঈদে আমাদের এক জেঠু নিমন্ত্রণ করেছিল, তো তাতে এসেছি। তো আমার ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। তো আমার এই ফার্স্ট টাইম ঈদে কারোর বাড়িতে আসা, তো আমার এত ভালো লেগেছে না জায়গাটা দেখে। আমাদের বাড়ির কাছেই, তবে এই জায়গাটাতে আমার কখনোই এর আগে আসা হয়নি। চারিপাশটা দেখছি লাইটিংয়ে লাইটিং, মানে আমাদের কালী পুজোর সময় যেমন মানে প্রায় বাড়িতে আর কি লাইটিং টুনি লাগানো হয়, ঠিক সেম এরকম মানে একটা ব্যাপার বুঝতে পারলাম আর কি। তো আমার ফার্স্ট অভিজ্ঞতা খুব ভালো ছিল। হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল ঈদে আমি কারোর বাড়ি যাব, বাট আমি কোনো সময় কোনো জায়গায় ইনভাইট মানে পাইনি, নিমন্ত্রিত মানে নিমন্ত্রণ পাইনি আর কি, তাই যাওয়াও হয়নি। তো যাওয়ার সাথে সাথে দুই রকমের সিমাই ধরে দিয়েছিল, এক হলো দুধে ভেজানো আর এক হলো ঝরঝরে। তো ঝরঝরে সিমাইটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, কারণ আমার এটা ফার্স্ট টাইম খেয়েছি। দুধে ভেজানো সিমাইটা মা বাড়িতেই করে। আর ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, তার সাথে স্যালাড। এই দেখো মাম্মামকেও দিতে হয়েছে, না তো ও আমাদেরকে খেতে দেবে না। তো আর লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো চিকেন বিরিয়ানিতে চিকেনটা না হলেও আমার চলতো, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা দেওয়াতে খুব ভালো হয়েছে, কারণ এতটা খেয়ে ফেলেছিলাম না, দারুণ দারুণ হয়েছিল বিরিয়ানিটা। আর বিরিয়ানি তো আমি খেতে বিশাল ভালোবাসি। আমার মতন বিরিয়ানি খেতে কারা কারা ভালোবাসো, কারা কারা পাগল এই বিরিয়ানি খাওয়ার, প্লিজ আমাকে প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আমি তো ভাবি যে আমার মতন কয়েকজন আছে, দেখি কতজন আছে। তো আজকের এই একটা ছোট্ট ভিডিও ছিল তোমাদের জন্য। টাটা।